Hello guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñëhã's LÎFËẞTYLÈ with a new another vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। ঘড়িতে বাজে আটটা পনেরো, আর আজকের দিনটা আশা করি তোমাদের বলতে হবে না, thirty first December and the last day of the year. তো দেখো, সকাল সকাল আজকে বছরের শেষ দিন, মা ঘুম থেকে উঠে পুজো দিতে পড়ে গেছে, বসে গেছে, প্রায় হয়েও গেছে। আমার ছেলেও আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে সবার জন্য চা করে দিয়েছিলাম, দেন এখানে আমার দেওরের জন্য কমপ্লেন বানাচ্ছিলাম, বানিয়ে আমার পুকুর খাবারটাকে রেডি করে নিয়েছিলাম। দেন আমি বসিয়ে আজকে পুকুকে খাওয়াচ্ছিলাম। এই ড্রেসটা ওকে ওর দিম্মা দিয়েছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে ক্রিসমাস এটা দিয়েছিল। তো আজকে এটা নতুন ওকে ভেঙে পরানো হয়েছে। তো যাই হোক, তারপরে ওকে খাওয়াতে বসিয়ে দিয়েছিলাম সাইকেলে করে বসে। আজকে ওকে খাওয়াচ্ছিলাম খইয়ের গুঁড়ো, যেটা একেবারেই খেতে চাইছিল না, তাও কোনো রকমে খাইয়েছিলাম। তারপরে ওকে রেখে দিয়ে আমি ঝটাপট চলে গেছিলাম স্নান করতে। আজকে মাথা টাথা ঘষেছি, কারণ আজকে যেহেতু লাস্ট ডে একটা, আর যাই হোক একটু কোথাও হয়তো বেরোবো এরকম প্ল্যান করেছি। আলটিমেটলি সেটা হয়নি, বাট তবুও তার জন্যই আর কি প্রিপারেশন নিয়েছিলাম যে অনেকদিন মাথা টাথা ঘষা হয়নি, তো মাথাটা ঘষে নিয়ে এদিকে দেখো মাথা টাথা ঘষে স্নান টান করে নিয়ে জ্যাম পাউরুটি তো খেতে বসে গেছি ব্রেকফাস্ট। এটা পুকুর তো সকালেই খাওয়া হয়ে গেছিল। তারপরে এই যে মহারাজকে দেখো, আপন মনে উনি হেঁটে যাচ্ছেন, খুলে ফেলেছেন সমস্ত কিছু। আর এদিকে মা করছিল ফ্রাইড রাইস বেগুনি, কারণ মহারাজের স্নান টান সব হয়ে গেছিল সেই সময়। তারপরে দুপুরবেলায় বসে আমি একটু লাঞ্চ করে নিচ্ছিলাম ফ্রাইড রাইস আর চিলি পনির আর বেগুনি। তারপরে নিজে খেয়ে দিয়ে আমি পুকুকে নিয়ে খাওয়াতে বসে গেছিলাম, কারণ বেলা হয়ে গেছিল, তাই পুকুর ঘুমও পেয়ে গেছিল। তাই ভাবলাম ওকে খাইয়ে টাইয়ে একবারে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তারপরে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আজকে একটু বেরোনোর ছিল, তাই তাড়াতাড়ি ওকে খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে এদিকে দেখো আমি আর এই যে মাও বেরিয়ে পড়েছে, আমরা দুজন এখন কোথায় যাচ্ছি সেটা অনেকের মনেই প্রশ্ন। তো ভ্লগটা দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। তো আমরা প্রথমে গেছিলাম গোরাবাজার, সেখান থেকে ঠাকুরের কিছু ফল মিষ্টি কিনে নিয়ে এসে চলে এসেছিলাম অক্সিলিয়ামের অপোজিটে এই মন্দিরটা। যারা আমাদের এখানে থাকো তারা অনেকেই চেনো, আবার যারা চেনো না তাদেরকে বলে দিই, এটা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের খুবই কাছে, অক্সিলিয়াম স্কুলের একদম উল্টো দিকে। তো সেখানে গিয়ে পুজো টুজো দিয়ে আমি আর মা এদিকে চলে এসেছি বাড়িতে। বাড়িতে চলে এসে মা পুজো টুজো দিয়ে নিচ্ছিল, আমি চা করে দিলাম সবার জন্য। চাটা করে দিয়ে এদিকে বসে গেছি পুকুকে খাওয়াতে। পুকু এখন খাচ্ছে স্যারেলাক। তো পুকুকে খাইয়ে টাইয়ে দিয়ে এদিকে দেখো রাত্রিরও হয়ে গেছিল, আজকে থার্টি ফার্স্ট যেহেতু আজকে খুব তাড়া ছিল, কারণ আমাদের ছাদেও যেতে হবে, আজকে বছরের শেষ দিন। তো এই যে দেখছো আবার ড্রেস চেঞ্জ করেছি, এটা কি কোথায় গেছিলাম জানো? এটা আমি আজকে গেছিলাম আমার বরমশাইয়ের সাথে ঘুরতে। বরমশাইয়ের সাথে কোথায় ঘুরতে গেছি?
ঘুরতে বলতে কোথাওই যাইনি, আমরা এটা গিয়েছিলাম মাটন কিনতে ফার্স্ট জানুয়ারির জন্য। কালকে যেহেতু অনেকটা ভিড় হবে সেই কারণে আমরা আগের দিনই মাটন কিনতে চলে গেছিলাম। এই যে মহারাজ লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে বাজার টাজার করে সমস্ত সবজি বাজার করে নিয়ে এসে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই আগে মা বললো আগে তুই খাবি তারপরে ছেলেকে খাওয়াবি, কারণ ছাদে যাবো। তো তারপরে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওকে নিয়ে খাওয়াতে বসে গেছি, দেন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আমি ছাদে যাইনি, because আমার একদম ভালো লাগছিল না, প্রচন্ড ঘুম পেয়ে গেছিল যেহেতু দুপুরে ঘুমাইনি। আর এই যে দাদুর সাথে ভিডিও কল করছে, কারণ এটা ওর বছরের শেষ দাদুদের সাথে কথা বলা। তো তারপরে আবার কথা বলবে নতুন বছরে। এই যে দেখো, এটা আমাদের ছাদের থেকে ভিউজ, এটা আমার দেওর তুলেছে, আমি যাইনি ছাদে। তো দেখতে দেখতে একটা বছর কেটে গেল, চারিদিকটা কিরকম আলোয় আলো হয়ে গেছে, আকাশে মনে হয় যেন আনন্দের উচ্ছ্বাস চারিদিক থেকে ফুটে উঠছে। অনেক আশা, অনেক ভালোবাসা, অনেক আনন্দ, অনেক মনের আশা নিয়ে মানুষ এক একটা বছরকে welcome করে। তো অনেকের ভালো যায়, অনেকের খারাপ যায়, ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবন। কিন্তু তবুও ভগবানের কাছে প্রার্থনা করব এই বছরটা যেন সকলের খুব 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 ভালো যায়, কোনো বিপদ আপদ কোনো খারাপ কিছু যেন কারোর জীবনেই না আসে। প্রত্যেকেই যেন বছরটাকে ঠিক যতটা আলো দিয়ে welcome করছে, প্রত্যেকের জীবনেই যেন এরকমই আলো থাকে এই বছরটাতে, যেন তারা ভীষণ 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 ভালোভাবে থাকতে পারে আর তাদের প্রত্যেকের প্রত্যেকটা স্বপ্ন যেন এভাবেই আলোকিত হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, খুব শিগগিরই আসি নিউ ইয়ারের ব্লগ নিয়ে। তো চলো, বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।